হ্যালো বন্ধুরা, CapCut ভিডিও এডিটিংয়ের এই পর্বে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। সো চলে যাব CapCut অ্যাপসে। অ্যাপস যাওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করে কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট হয়ে গেলে এখন ভিডিওর নিচে দেখেন অপশন রয়েছে স্পিড। আমি স্পিড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে স্পিডের অনেকগুলো আছে নর্মাল। এখন নর্মাল আমি এখানে 1x আছে, যদি আমি 2x দিই দেখেন ভিডিওটা কীভাবে চলে, ঠিক আছে। যদি আমি 0-তে দিই দেখেন ভিডিওটা কীভাবে চলে, নর্মাল, একদম স্লো চলতেছে। তারপরে আমি যদি 5x দিই দেখেন ভিডিওটা কীভাবে চলে, যদি 10-এ দিই দেখেন ভিডিওটা কীভাবে চলে, আরও দ্রুত চলবে। সো এভাবে কিন্তু আপনি ভিডিওর স্পিড বাড়াতে পারেন, কমাতে পারেন। এখন আমি দেখাবো, দেখেন এখানে লেখা আছে একটা অপশন রয়েছে ক্রপ। এই ক্রপে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওর বাড়াতে পারেন, কমাতে পারেন। দেখেন ভিডিওটা কিন্তু আপনি চাইলে এভাবে ক্রপ করে এই যে এতটুকু রাখতে পারেন, এতটুকু রাখতে পারেন, ঠিক আছে। আপনার মতো করে কিন্তু ছোট বড় করতে পারেন সাইজ। টিক মার্কে ক্লিক করে দিলেই হবে। আমি আগের মতোই রাখলাম। তারপরে দেখেন নিচে একটা অপশন আছে ডুপ্লিকেট। এই ডুপ্লিকেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ভিডিও একটা ছিল, এখন এই ভিডিওটি কপি হয়ে কি আবার ডুপ্লিকেটে চলে আসছে। মানে আপনি যদি ডুপ্লিকেট ভিডিও করতে চান তাহলে এটাতে জাস্ট ক্লিক করলেই হবে। আমিও আবার আগের অবস্থায় চলে গেলাম। তো দেখেন এখানে আরেকটা অপশন রয়েছে রিপ্লেস। রিপ্লেসে ক্লিক করলে আপনি এই ভিডিওটার পরিবর্তে অন্য কোনো ভিডিও যদি দিতে চান তাহলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভিডিও যাবে, আপনি জাস্ট সিলেক্ট করে ভিডিও ক্লিক করে দিলেই হয়ে যাবে। তারপরে দেখেন এখানে অপশন রয়েছে রিভার্স। যে রিভার্সে ক্লিক করলে আপনার ভিডিওটা কি হয়ে যাবে, একদম উল্টো হয়ে যাবে। এই যে নর্মাল ভিডিওটা দেখেন এরকম, ঠিক আছে। এখন আমি রিভার্সে ক্লিক করব। ক্লিক করার পর এখন ভিডিওটা দেখবেন, ঠিক আছে। হ্যাঁ, আমি দেখেন এই যে রিভার্সে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ভিডিওটা রিভার্সে কনভার্ট হচ্ছে। এখন আমি স্টার্ট করি।
모기.
ভিডিও পিছনের দিকে যাচ্ছে, মানে উল্টা পথে যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে ভিডিও রিভার্স করতে পারেন। এখানে আরেকটা অপশন রয়েছে অপাসিটি। অপাসিটি কিন্তু আপনি বাড়াতে পারেন, কমাতে পারেন, ঠিক আছে? আপনি আপনার পছন্দ মতো অপাসিটি রেঞ্জ বাড়িয়ে কমিয়ে টিক মার্কে ক্লিক করে দিলে অপাসিটি বাড়বে বা কমবে। আমি ব্যাকে চলে গেলাম। সো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবে ভিডিওর স্পিড, তারপর হচ্ছে ডুপ্লিকেট করতে পারেন, ক্রপ করতে পারেন, ভিডিও রিভার্স করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।